নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীকুলের সম্রাট হইয়া কিয়ামতের মাঠে আপনি চাচাকে সুপারিশ করার মতো আমার কোনো সুযোগ থাকবে না আমার কোনো ক্ষমতা থাকবে না আপনাকে সুপারিশ করা তাই চাচা বিদায় হ

সারা জীবন বলবে আপু তালে মরণের সময় বাপ দাদার ধর্মের মধ্যে সুনি মাইরা মরছে এই জন্য আমি পড়তে পারি না আল্লাহ নবী বলেন চাচা গুড়ে পড়তে হবে না জুড়ে পড়ার প্রয়োজন নাই আমি আপনার টুডের সঙ্গে আমার কান লাগায়া দিব শুধু আপনার টুটটা লড়াইয়া খালি কান পর্যন্ত আওয়াজটা পৌঁছায় আমাকে বুঝায়া দেন ওয়াদা দিলাম ওয়াদা দিলাম কঠিন ময়দানে নেই আপনার চাচাকে চাড়া আমি নবী জান্নাতে যাব না কত বড় কপাল আবু তালেবের কত বড় কপাল ছিল এত বড় এত সুযোগ পাওয়ার পরেও আবু তালেব বলেন বাতি নেই আমি তোমার করি যার থেকে মোহাম্মত করি আর জীবন তোমারে ভালোবাসি ভালো করে চিনি তুমি যে পয়গম্বর সেটা আমি জানি তুমি আল্লাহর পয়গম্বর আমি জানি রে বাপিজা তাই তো আমি তোমার সন্তানের চেয়েও বেশি মহব্বত করছি বাতিজা শুধু কেনই ন আমি আরো জানি তোমার কালেমা যদি আমি না পড়ি শিরস্থায়ী আমি যাহান নামে যাবো সেটাও বাতিল আমি আরো জানি আরো জানি তোমার কালেমার যদি আমি পড়ি আল্লাহ তুরি জান্লাতে যাবো সেটাও জানি সুমান আল্লাহ বলো তাহলে জানতো কিনা দিন ধর্ম ইসলাম সঠিক নবী পয়র সঠিক কোরআন সঠিক সব জন এরপর আবু তালেব বলেন আমি সব জানি কিন্তু আমি কালেমা পড়তে পারলাম না রে বাদি যা তোমারে মহব্বত করি তারপরেও আমি কালেমা পড়ব না কারণ আমি যদি কালেমা পড়ি সারা জীবন আমারে বলবে বাপ দাদার ধর্মের মধ্যে শুন কালে লাগাইছে এটা বরদাস্ত করতে পারবো না তাই আমি কালেমাটা বললাম না আমি তোমার কালেমা না পড়িয়া তোমার আল্লাহর জাহান নামটা বেছে নিলাম হ্যাঁ কি সবার কবল তাহিনা কথা বলি সবার এখানে যে সবাই ওয়াজ শুনতে আসছে সবাই কে হাতায়ত পাইব কথা সবাই হাতায়ত পাইতো বাংলাদেশে কত লক্ষ মাফি সব মানুষ আল্লাহ রলি হয়ে যেত না ঠিক নেই সারা দেশে গেলে আল্লাহ রলি থাকতো বুজুর গায়ে বুঝা যেত না কিন্তু যত মাহফিল হচ্ছে মানুষ ভালোইতে জানে হারাপ হইতে বেশি খারাপের সংখ্যা কম না ভালার সংখ্যা খুব কম খারাপের সংখ্যাটাই বেশি কেন সবার কপালে আদাত নাই রাসুলের আপন চাচা যেই মোহাম্মত রাসুলকে করছে নিজে না খাইয়া রাসুল দেখাইছে জরায়া দইরা রাসুলকে ঘুমাইছে এত মহব্বত আর এত ভালো রাসুলের জন্য জীবন দিতে প্রস্তুত ছিল সেই চাচা কয় আমি জাহান নামটা বাচ্চা নিয়েছি চিন্তা করছে এই জন্য সবার কবলে নেই চোখ দিলে থাকতে হয় চোখ না থাকলে করবেন সাথে সাথে পানি গুলি পড়তেছে হাই রে আমার চোখের সামনে আমার চাঁদা দুনি থেকে বিদায় হয়ে যাবে দাওস করি আল্লাহ সাথে সাথে তখন একটা আয়াত দিল করছে পর্বতের চাতা হতে পারে কলিজার টুকরা চাতা হতে পারে তাই আপনি চাইলেই আবু তালেবকে হেদায়াত দিতে পারবেন না আমি আল্লাহ আপনাকে হেদায়তের দায়িত্ব দিই নাই বলো হেদায়তের মালিক কে দুনিয়ার কোন পীর পকির হেদায়ত দিতে পারবে নবী রাসুল হ্যাঁ পৃথিবীর কোন নবী রাসুলের হাতে আল্লাহ হেদায়ত দেয় না কি

কারণ আমি হেদায়তের দায়িত্ব আপনি নবীকে দেই নাই গণ আপনি যতই চেষ্টা করেন আমি আল্লাহ আল্লাহ হেদায়ত না রাসুল কান্দে আল্লাহ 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 লাভ নাই আপনি যতই কান্দেন আমি তারা হেদায়ত দিব না দিবে না একটা লম্বা আলোচনা আমার এই দিকে যাওয়ার আমার উদ্দেশ্য না সেটা বুঝাইতে চাচ্ছি পরেই শুরু উপরে আবু তালেব মারা যাওয়ার পরেই খাদিজাতুল কোবরাও মারা গেল আবু তালেবও মারা গেল সবচেয়ে কষ্টের এই সময়টা রাসুলের তখন রাসুলকে তারা পাথর মারতে শুরু করলো রক্ত

আর করতে পারি না আর সহ্য করতে পারি না একটু আল্লাহর কাছে বলেন নির্যাতনের শিকার সাহবায় কালাম জ্বলন্ত কয়লার মধ্যে সাহবায় কালামদেরকে সোয়া দেয় জিব্বার মধ্যে প্যারাগ মেরে দেয় একটাই অপরাধ না ইলাখা ইল্লাহ স্লোগান দেওয়ার কারণে জিব্বার মধ্যে পর্যন্ত প্যারাগ মেরে দিছে এত নির্যাতন નિર્জাতনের শিকার যখন হয়ে গেল যখন আল্লাহ নির্যাতিত মুসলমানদেরকে সান্তনা দেওয়ার জন্য আবার তেলাওয়াত কি তো সূরা বুরুজ নাযিল করে দেয় এই সাহাবা کرام সবাইকে সান্তনা দেওয়ার জন্য আল্লাহ তখন সূরা বুরুজ নাযিল করেন সুরুজ সুরাই বুরুজ না সাতটা কসম করছে আল্লাহ কয়টা কসম আরো হ্যাঁ সবাই মিলল কসম করছে আল্লাহ সুরে বুরুজ না দেওয়ার জন্য নির্যাতিত মুসলমানদেরকে আল্লাহ সান্ত্বনা দিতেছে সান্তনা দেওয়ার আগেই আল্লাহ চারটা কসম করছে আল্লাহ সুরায় বুরুজে বলি ঈদ নিশ্চিত আকাশের তারকা আকাশ জাটাই বুঝেন নক্ষত্র আল্লাহ বলেন কসম তারকার কসম নক্ষত্রের কসম ওয়ায়াউমি লিমাউউদ আল্লাহ বলেন কসম পরকালের যেদিন আমি আল্লাহ বিচার করব পুনরায় তোদেরকে আবার জীবিত করব সেই কিয়ামত দিবসের কসম

চারটা কসম করে আল্লাহ বলেন চারটা কসম কেড়ে আল্লাহ যে কথাটা বলছে এই পয়েন্টটাই আপনাদের স্মরণ রাখতে হবে যদি আলোচনা শুনতে চান তাহলে সামনে বোঝার জন্য এই পয়েন্টটা খুব জরুরি চারটা কসম কেন রব্বে কারিম বলেন কুতিলা সাহাবুল উখদুদ গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ বলুন অভিশাপ গর্ত খননকারীর উপরে আল্লাহর অভিশাপ এই কথাটা আপনাদের স্মরণ থাকতে হবে এই এতটুক কথা স্মরণ না রাখলে সামনের আলোচনা বুঝা বড় কঠিন হবে যুগ দিয়ে শুনবেন আল্লাহ সাতটা কসম কাইরা একজন জালেমকে আল্লাহ অভিশাপ দিছে গর্ত খননকারী জালেম আল্লাহ বারবার বলেন গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ তাও সাতটা কসম করে বলেছে অভিশাপ কসম অভিশাপ কসম অভিশাপ কসম অভিশাপ গর্ত খননকারী এই জায়গা ওয়াশটা রাখেন এরপরে আসুন এই সুরা নাজি কেন বলেন নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য হেডলাইন মগস্ত রাখতে গীত লেগে আনছেন নি গল্প কাল্পনিক কথা হ্যাঁ সব রাজা গা সাগরে ওই নদীর বা ইত্যাদ লেগে নি খবর ভাই আছে গাগুন লেগেছে দূরমর্ষে ইতো লেগে আনছো

নারীর উপরে আল্লাহর অভিশাপ এখন আসুন আমরা পয়েন্ট বোঝা দরকার প্রথম প্রশ্ন নজুর নির্যাতিত মুসলমানদেরকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছে সুরা বুরুজ নাজিল করে মানলাম কিন্তু সুরা বুরুজের ভিতরে কি এমন ঘটনা আছে যে ঘটনা শুনাইয়া সান্ত্বনা দিছে ঘটনাটা তো জানা দরকার কথা হইতা কি যে এমন কি আছে সুরা বুরুজের ভিতরে যেটা শুনাইয়া নির্যাতিত মুসলমানদেরকে আল্লাহ সান্ত্বনা দিল এই ঘটনাটা তো শোনা দরকার এই ঘটনাটাও কোনো গল্প নয় কোনো গিচ্ছা নয় তার সিরের ভিতরে এই ঘটনাটা আল্লাহ উল্লেখ করছে এই ঘটনা কি রাসুল দুনিয়াতে আসার নব্বই বছর আগের ঘটনা রাসুল দুনিয়াতে আসার কত বছর আগের ঘটনা নব্বই বছর আগের ঘটনা এই সব রাসুল দুনিয়াতে নাই বছর আগের ঘটনাটা আল্লাহ সুরায় বুরুজের ভিতরে ঢুকাইয়া তখন তার নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দিছে এখন আপনাদের প্রশ্ন নব্বই বছর আগে কি ঘটছিল ঠিক না নব্বই বছর আগে ঘটনাটা কি তা নব্বই বছর আগে একটা ঘটনা ঘটছিল নব্বই বছর আগে তখনকার সময়ে একজন জালেম শাসক ছিল কি ছিল জালেম শাসক জালেম শাসক ছিলেন জালেম শাসকের কাজ হলো কারণে অকারণে মানুষের প্রতি নির্যাতন করা हमने কথা বললেই আপনার প্রতি নির্যাতন করা কারণে অকারণে আপনাকে হয়রানি করা এটা হলো জালেম শাসকের কাজ তখনকার যুগে একজন জালেম শাসক ছিল সে নিজেকে খোদা দাবি করত বলতো আমি তোমাদের রব আমি তোমাদের প্রভু যারা তাকে খোদা মানতো না তাকে তারা হত্যা করত। এই প্রভু নিজেকে খোদা দাবি করত। হয়তো আমি তোমাদের রব আমি তোমাদের প্রভু তারে যে খোদা মানত না তারা হত্যা করত। আমার কথা বুঝতে জন্য কত বড় জালে কত বড় জালেম শাসক তখনকার যুগটা ছিল জাদুবিদ্যার যুগ জাদুবিদ্যা বেশি চলত তো সবচেয়ে প্রবীণ জাদুঘর সে বৃদ্ধ হয়ে গেছে বুড়ো হয়ে গেছে তো সে একদিন কে বলল যে আমি যদি মারা যাই তাই আমার এই জাদুবিদ্যা তো আরেকজনের যাওয়া দরকার তাই আমাকে আপনি একজন মেধাবী ছাত্র দেন যারে আমার এই আগাম কুগাম শিখায় যাওয়া যায় তো বাদশা চিন্তা বললো কথা তো ঠিক একটা মেধাবী ছেলে তালাশ করে বাইর করছে

জাদুবিদ্যা শিখতে যাবে মাসখানেক হুজুরের ওয়াজ শুনতে বসে ওয়াজ শুননা নে ভালোই তো লাগে খারাপ না আর একটু বই এই বইতে বইতে কয়েক মিনিট বসে 10 15 মিনিট ওয়াজ শুনছে শুননা যুবক আবার চলে গেছে জাদু শিখতে তো প্রতিদিন সে জাদুবিদ্যা শিখতে যায় আর দে হুজুরের ওই ওয়াজ করে আর তারে হুজুরের প্রতি এমন এক আকর্ষণ দুঃখছে সেও চিন্তা করলে যে না হুজুরের কথা বড় মজা আমি একটু শুনি দেহে হুজুরে ওয়াজ করে একত্ববাদী খুদার আর তখনকার মানুষ খুদা মানত খারে কয়েকজনে ওয়াজ বুঝতে বাকি সব আমার মুখের ভাই যাই রয়েছে উত্তর না দিলে বলুন ওয়াজ বুঝুন না আপনারা ওয়াজ বুঝতে চুননি দুই একজন ভাইজি ওয়াজ বুঝতেছে বাকি দেশের সব জনগণ খুদা মানত জালেম শাসকতে। আর এই যুবক ওয়াজ শূন্য ফাঁক দিয়ে করে একত্ববাদী খোদা যুবকের চিন্তা করছে গিরে ফাদ্রি দি আর একজন হয় আর দেশের সব জনগণ আমরা যে মানি ওই বাসারে খুদা মানি খুদা বলে আরেকজন আছে এটা নিয়ে সে খুব চিন্তায় আছে তারপরে দাদু শিখে আর উজুরের কাছে আস্তে আস্তে একদিন কথা শুনতে শুনতে তার আসল রবের কথা শুনতে শুনতে সে এই হুজুরের হাত দইরা কালেমা বইরা ইমান আনছে ইমান আনছে আনার পরে প্রচুর স্টাডি করতে শুরু করলো গবেষণা শুরু করলো ভাবতে শুরু করলো ভাইবা কয় ঠিকই তো আছে বাদশা খুদ হইব কেমন হ্যাঁ আমাদের মত না তুই খুদা হয় কেমন এই বিষয় নিয়ে খুব চিন্তিত আর যুবক যত ভাবতেছে আল্লাহ তার রাস্তা তত সহজ করে দিতেছে এই বিষয়টা তার ভিতরে সময় একটা টেনশন আর চিন্তা যে মানুষ যে সবাই বাসারে কুদা মানে তা আসল কুদা না মানুষ তো তারা কুদা মানে এর ভিত্র তার ভিত্তে একটা সন্দেহ আছে হাসাউই পাদ্রিপটা সঠিক না বাসাই সঠিক এটা একটা চিন্তা আছে একদিন রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখে গ্রামের সব মানুষ এক রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছে সে যাবে রাস্তার উই পারে কিন্তু মাঝখানে দেখে একটা ভয়ঙ্কর এক প্রাণী বসা ভয়ঙ্কর প্রাণী এখন এই প্রাণীর বয়ে গ্রামের কেউ এই আসে না এই দিকের মানুষ ওই যায় না যুবক করছে মহামসিবত আমি যাবো এই প্রাণীর বয়ে সব মানুষ দাঁড়িয়ে আছে হঠাৎ করে যুবকের মাথে একটা প্লান আসলো যে আজকেই আমার পরীক্ষা করার সময় আসল রক্ষে আমি পরীক্ষা করবো যে আসল রে বইলে দিয়ে একটা মুরুগ মারাও সম্ভব না কিন্তু এই ফাতরটা মারার সাথে সাথে যেন এই ভয়ঙ্কর প্রাণী মারা যায় সঠিক ক্ষুদা যদি হয় পাত দিকটা আর যদি সঠিক ক্ষুদা না হয় তাহলে এটা মরবে না

আমি আমার রবের পরিচয় পেয়ে গেছি হ্যাঁ কোনো দানা দেশের ডলেছি আমিও সম্মানিত সুধি যুবক ও চিন্তিত আপনি একটা কাজ করেন বক্সে হালকা দেন বক্সে দেন আপনি রিপিও কি মনিটরে

গ্রামের মানুষ দেখছি নি এই গ্রামের মানুষ এই দৃশ্য দেখিয়া কয় এই যুবক সাধারণ কোন যুবক না এটা স্বাভাবিক কিনা আমার সামনে যদি আমি বড় একটা বাঘ মেরে ডিল মেরে তা আমার মুড়িদানের আর অভাব করতো না সাধারণ ঠিক নেই কারণ বাংলাদেশ ফুদিয়া ডিম পাড়াইলে মুড়িদানের অভাব নাই লাইন ধরে মুড়িদানের বেড়া বেড়ি দাঁত সব মুড়ি দিয়ে জায়গা আর এই যুবক একটা প্রাণী মারছে বিশাল ভয়ঙ্কর প্রাণী তাও ছোট্ট একটা কণা পাথর দিয়া বুঝেননি কি পরিমাণ তার বক্তবিন্দু বাড়ছে মানুষ কয় এই যুবক সাধারণ না তো মানুষ তার কাছে যায় যুবক গেলে পরে ফু দেয় তো অনেক রোগ ভালো হয়ে যায় সোহান কুষ্ঠ রোগ লিয়ে যায় ফু দিলে ভালো হয়ে যায় আতুল লুলা মানুষ যায় ফু দিলে ভালো হয়ে যায় কেরামতি খালে আরো বাড়তেছে মানুষ কয় সর্বনাশ এই যুবক সাধারণ না এরকম করতে করতে এইগুলা কিন্তু একসময় সইরা যায় একজনের মুক্তি একজনের মুক্তি করতে করতে পার্লামেন্টে খবর চলে গেছে। একজন অন্ধমন্ত্রী ছিল কি মন্ত্রী অন্ধমন্ত্রী চোখে দেখতো না এই গিয়া মেসেজ গেছে যে কই মন্ত্রী সব সারা জীবন তো আর দুনিয়া দেখছেন না অন্ধ মানুষ আপনি আপনার চোখ ভালো হওয়ার একটা মেডিসিন বৈছে অন্ধ মানুষ যদি উনে চোখ ভালো হইব তার কত আনন্দ জিগা কিভাবে অমুক জায়গায় অমুক একটা যুবক আছে তার কাছে গেলে আপনার চোখ ভালো হবে এই মন্ত্রী কথা শুনন্যা রতসর্ণ এই রামণি মুক্ত আছে সব বাস্তকবীতে বইরে গেছে যুবকের কাছে গিয়া কয় জবাব এই বাস্তকulo এটার ভিতরে সব সর্ণ আছে জিগা কেন তো বিনিময়ে চোখ ভালো করে দাও যুবক কয় চোখ ভালো করার ক্ষমতা তো আমার না আমি তো চোখ ভালো করতে পারি না তো মানুষ যে বললে তুমি এটা করে দাও সেটা করে দাও বলে এগুলো তো আমি ভালো করি না আমার রব ভালো করে কি কথা শুনিয়া মন্ত্রী আমার যে হাসি জিগা আমরা হাসেন তা হয় তুমি যে রবের কথা কইতে যাও আমি তো হারা দিন রবের কাছেই থাকি চোখ যদি বালা করতো তোমার কাছে আইতাম ওই অন্ধমন্ত্রী মনে করছে রব মানে বাদশা দেশের সব মানুষ তো মানে মন্ত্রী হয় আমি কাছে। এ আমি আজ কয় আপনি যেই বাদশার কথা বলতেছেন সে তো খোদা হওয়ার কোনো যোগ্যতা রাখে না খোদা হওয়ার কোনো যোগ্যতা তার নাই। মন্ত্রী হয় তার মানে তুমি কি বাদশাকে খুদা মানো না বলে না পরিণাম তো ভালো হবে না বলে জানি মৃত্যুদণ্ড হবে আমি আমার আসল রবের জন্য জীবন দিতে প্রস্তুত মন্ত্রীর কাছে বলতেছে যে কোনদিন খোদা হতে পারে না সে একটা জালেম শাসক তাকে যে খোদা মানে না তাকে সে হত্যা করে সে আবার খোদা হয় কেমনে। তখন বলতেছে বাবা রে এই ভেষ আমার ভালো আলাপ নাই তুমি আমার শোক বালা করিতে আমি যাইয়া যুবক হইতে শোক তো আমি বালা করি না তোমার তোমার রে কৌশক ভালো করে দিত আমার কব তেমনি ভালো করে না তো কেমনে ভালো করে আপনি কালে আমা ভুইলে আগে রবের উপরই মান আনতেইবো তো ইমান যদি আনে আমি আমার রবের কাছে একটু রিকোয়েস্ট করতে পারি আমার রবের দয়া আমায় ওইলা আপনারা ভালো করে দিত